হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ওয়েদারটা জাস্ট একবার দেখো, ওয়ান্ডারফুল ওয়েদার। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বৃষ্টি যখন হয় তার থেকেও বৃষ্টি আসার আগের মুহূর্তটা না এত সুন্দর, তার সাথে যদি থাকে এরকম আরও সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটে থাকে তো মনটা আরও উড়ু উড়ু ভালো ভালো হয়ে যায়। ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। এত সুন্দর হাওয়া দিচ্ছিল না। আর তোমরা আমার ওই ফুল গাছের ছোট্ট ফুল গাছের এই বাগান ভিডিওটায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদের সাথে আবার শেয়ার করলাম আমার এই ছোট্ট ছোট্ট ফুল বাগানের ভিডিও। তো যেই ফুল গাছগুলো আগে তোমাদের দেখিয়েছিলাম ওতে ফুল ছিল না, অল্প অল্প ফুল ছিল, তো এটায় ফুল ফুটেছে, দেখো কি সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট ফুল। তো মনটা পুরো ভালো করে দেওয়ার মতন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ ফুল গাছ দেখে মনটা ভালো করে নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করতে কিন্তু একদম ভালো না। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।